মেদিনীপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জুন মালিয়া প্রচারে ঝড় তুললেন। তিনি এদিন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন স্থানে গিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলেন, জনসংযোগ সহ র্যালিতে অংশগ্রহণ করেন গাড়িতে করে। এর আগেরবার মেদিনীপুর লোকসভা কেন্দ্র দিলীপ ঘোষের গড়, কিন্তু এবার দিলীপ ঘোষ দুর্গাপুরের বিজেপি প্রার্থী। দিলীপের মন খারাপ হলেও তাকে যেতে হয়েছে দুর্গাপুর। তাহলে কি এবার জুন মালিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খাতা খুলতে চলেছে এই লোকসভার নির্বাচনে? স্বাভাবিকভাবে দিলীপ ঘোষের প্রাক্তন কেন্দ্র মেদিনীপুরে নতুন প্রার্থী অগ্নিমিত্রা, অপরদিকে প্রতিপক্ষ জুন মালিয়া। স্বাভাবিকভাবেই এই কেন্দ্রে যে টক্কর হাড্ডাহাড্ডি হতে চলেছে তা বলার অপেক্ষায় রাখে না। শিয়রে লোকসভা নির্বাচন, নির্বাচনের দিন ঘোষণার পরেই বিভিন্ন জায়গায় প্রচার শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দল। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন তৃণমূলের জুন মালিয়া। অন্যদিকে দ্বিতীয় দফায় বিজেপি প্রার্থী তালিকা ঘোষণার পর এসেছে নানান রদবদল। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের জয়ী প্রার্থী দিলীপ ঘোষের জায়গায় প্রার্থী করা হয়েছে বিজেপি নেত্রী তথা বিধায়ক অগ্নিমিত্রা পালকে। প্রার্থী ঘোষণার পর মঙ্গলবার মেদিনীপুরে এসে প্রথমে কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন তিনি। আর আজ এবার সেই দিলীপ ঘোষের শক্ত ঘাঁটি মেদিনীপুরে প্রচার চালিয়ে যাচ্ছেন তৃণমূল নেত্রী June Malia. Bureau report, news ten Bangla.
Trinamool Congress. আগামী পঁচিশে মে আসছে দিন, আগামী পঁচিশে মে আসছে দিন, আরে নিজের ভোট নিজে দিন, আরে নিজের ভোট নিজে দিন, উন্নয়নের প্রতীক চিনে নিন, উন্নয়নের প্রতীক চিনে নিন, আরে উন্নয়নের প্রতীক চিনে নিন, কন্যাশ্রীর প্রতীক চিনে নিন, লক্ষ্মীর ভান্ডারের প্রতীক চিনে নিন।